আপনারা যদি আমাকে অন্ততপক্ষে দোয়া দিয়ে একটি সুমহান জায়গায় যাওয়ার সুযোগ করে দেন, আপনাদের কৃতজ্ঞতায় আমি আপনাদের কণ্ঠ হয়ে, আপনাদের হয়ে আমি ইনশাল্লাহ এমন কিছু এখানে করে দিয়ে যেতে চাই যেন পাঁচ বছর পরও আমাকে আপনারা বলতে পারেন, একটা ছেলে আইছিল, তার বাড়িটা এখনো ছিল না রে, বাড়ি ছিল ব্রাহ্মণবাড়িয়া, এমন কিছু কইরা গেছে আমরা আজীবন তারে মনে রাখবো। এটা আমার প্রতিজ্ঞা, এটা আমার প্রত্যাশা, এটা আমার প্রতিশ্রুতি, এটা আমার স্বপ্ন, এটা আমি করে যেতে চাই। আরে দূরত্ব যেখানে হোক না কেন, ভালোবাসা যদি থাকে, সৎ সাহস যদি থাকে, দূরত্ব কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক? আমার এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সম্মানিত বোলারজুম বাজার ব্যবসায়ী, চার নং পাঁচ নং ওয়ার্ড এবং এই মিরাশির অনেক মিরাশি ইউনিয়নের অনেক ওয়ার্ড থেকেও বিক্ষিপ্তভাবে অনেক লোক এখানে আছেন। টোটাল মিরাশি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং চার বিশেষ করে চার পাঁচের আমার জনতা আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি যেই সময়ে এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, আমি সকাল এগারোটা থেকে রানীগাঁও পারকুল থেকে শুরু করে বাগান, চা বাগান সহকারে মোটরসাইকেল দিয়ে দিয়ে সংযোগ করতে করতে বিভিন্ন কারণে আমার বিলম্ব হওয়ায় আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এখানে কষ্ট করে বসে আছেন, আমি আপনাদের উপস্থিতিকে উপস্থিতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাকে আমার পূর্বে বক্তাগণ অনেক সুন্দর করে বক্তব্য রেখেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর আসন থেকে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতি প্রতীকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রিটার্নিং অফিসার জেলা প্রশাসকের কার্যালয়ে আমার মনোনয়নটি বৈধ ঘোষণা করেছে। পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, আগামী একুশ তারিখ পর্যন্ত কোনো ধরনের মিটিং, মিছিল এবং কোনো বড় ধরনের গ্যাদারিং, সংযোগ, রাস্তাঘাট অবরোধ করা, শোডাউন দেওয়া এগুলো সম্পূর্ণ নিষেধ। এই জন্য আমি আজকে ভোট চাইতে আসি নাই, আমি আজকে আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। সুন্নির আইনের প্রতি শ্রদ্ধাশীল, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমাকে কয়েকদিন আগে প্রশাসন বলছিল, আপনার আপনি বাজারে এত লোক কেন আপনার সাথে? আমি বলছিলাম যে আমি নামলে মানুষ হয়ে যায়, আমি কি করতাম?
আমি নামছি নামাজ পড়মু, নামাজের পরে মানুষ বইরে গেছে, আমার কি করার আছে?
ঠিক।
তো আমি যখন নাগরিক হিসাবে এই দেশে বাস করি, আমার তো ওয়াজ তো আমার প্রফেশন, নামাজ আমার অস্তিত্ব। নামাজ আমি পড়বো, মুসল্লি আমার সাথে হাজারো থাকতে পারে, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্ক ঠিক না?
নাই। ঠিক।
আমি বাজার করতে গেলে মানুষ যদি ভিড় করে, সেখানে আমার এই ভিড়ের সাথে রাজনীতির কোনো সম্পর্ক তো সুতরাং আমাদের ব্যাপারে রিপোর্ট করা, আমাদের ব্যাপারে কোনো অভিযোগ করার ক্ষেত্রে আপনারা যারা অভিযোগ করবেন কয়েকবার চিন্তা করে করবেন, ঠিক না বলেন?
নাই। ঠিক।
তো এই জন্য আজকে আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমি অনুভব করতে পেরেছি এই এই জায়গা, এই বুলারজুমের বিশেষ করে চার নং এবং পাঁচ নং আপনারা আমাকে অত্যন্ত মহব্বত করেন। এবং শুধু এটা নয়, এই কয়েকদিনের বিচরণে আমি চুনারুঘাট মাধবপুরে যে অবস্থা দেখেছি, আপনাদের কাছে যদি আমি এই এই প্রক্রিয়ায় যদি আমি মাঠে না নামতাম, আপনারা যে কত ভালোবাসেন সেটা আমি অনুভব করতে পারতাম না।
ঠিক।
আপনাদের ভালোবাসায় আমি অত্যন্ত মুগ্ধ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আমার ভাইয়েরা এবং পিতৃতুল্য বাবারা, আপনারা জানেন আমার বাড়ি যদিও ব্রাহ্মণবাড়িয়া, আমি চুনারুঘাট মাধবপুর আসন থেকে নির্বাচন আসনে যে এসেছি, এটা সম্পূর্ণ আমাদের জোট কর্তৃক সিদ্ধান্ত আর মাধবপুর চুনারুঘাটের সুন্নি জনতার একান্ত আগ্রহ।
ঠিক।
সেই বিচার বিশ্লেষণে আমাকে দেওয়া হয়েছে, তাই আমি এসেছি। আর এছাড়া যে আমি এখানে নতুন আসছি এমন নয়, আমি তাহেরি চুনারুঘাট মাধবপুরের জন্য আমি অতিথি পাখি না। এই এই এটা হলো পুরা সিলেট বিভাগটা হইলো একটি আধ্যাত্মিক প্ল্যাটফর্ম, কথা বলেন। আর চুনারুঘাট সুলতানুল আউলিয়া সাইয়্যিদুল আউলিয়া নাসিরুদ্দিন শিপা শাহ রহমতুল্লাহ আলাইহির একটি আবাদকৃত জায়গায় চুনারুঘাট।
ঠিক।
এই আলোতে সারা দেশ আলোকিত।
ঠিক।
তো সেই দৃষ্টিকোণ থেকে বাইশ বছর ধরে আমি আপনাদের মাঝে বিচরণ করছি। তো সুতরাং আপনাদের প্রত্যেকটা মানুষের ধারে ধারে ঘুরে আমি ধর্ম এবং আধ্যাত্মিকতার প্রচার প্রসার করেছি। এখন রাজনৈতিকভাবে যে অস্থিরতা শুরু হয়েছে, খুনাখুনি রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, এগুলোকে বন্ধ করতে হবে।
ঠিক।
আমি যদি আল্লাহ যদি আমাকে দয়া করেন, যদি আমি আপনাদের প্রতিনিধি হতে পারি, তাই বলি কি আমাকে যারা ভোট দিবে না তাদেরকে আমি কি মেরে ফেলবো?
না।
তাদের সঙ্গে মামলা মোকদ্দমা জড়াই ফেলবো?
না।
যারা ভোট দিবেন তারাও আমার, যারা দিবেন না তারাও আমার।
ঠিক।
এটাই হলো রাজনীতি।
ঠিক।
রাজনীতির ভাষা এমন নয় যে কেউ আসলো আরেকজন পলায় থাকবে। সকল মানুষকে শান্তিপ্রিয়ভাবে যে ভয় ভীতি কাটিয়ে পাশাপাশি থাকার নামই রাজনীতি। এই জন্য আপনারা কোনো ধরনের সংশয় করবেন না। আমি চাই যে সমাজ ব্যবস্থা উন্নতি হোক, একজনে অপরাধ করে, পাঁচজন এর সাথে সহযোগী থাকে, মামলা হলে ছয় জনের হতে পারে, কিন্তু এখানে তিনশো পাঁচশো লোকের মামলা হতে পারে না। এগুলো ভালো সংস্কৃতি না, এগুলোকে দূর করতে হবে। আজকে আমি পার্কুল গেছিলাম, মোটর মোটর সাইকেলে গেছিলাম, যাওয়ার পরে দেখেছিলাম যে রাস্তাঘাটে যে বেহাল দশা। আমি গিয়েছি ইচ্ছা করেই, আমি অনেক জায়গায় এমনি ঘুরতেছি, আমি অনেক জায়গাতে পাঁচ সাতজন লোক বিভিন্ন জায়গাতে আমি জানাইও না। আমি সেখানে যাওয়ার মূল উদ্দেশ্য হলো আমি একটু তাদের কষ্টটা হৃদয়ে ধারণ করি। আমি মানুষের কষ্টটাকে হৃদয়ে ধারণ করে ওই মেহনতি মানুষ, চা শ্রমিকদের কষ্ট, ক্লেশ, সব দুঃখ বেদনা আমি হৃদয়ে ধারণ করে এই মেহনতি মানুষের কণ্ঠটাকে আমি রাষ্ট্রতন্ত্রে গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরে আমি চাই মানবিক যোদ্ধা হয়ে এই চুনারুঘাট মানব মাধবপুরের সকল মেহনতি মানুষের কষ্ট দূর করতে। আমার সমাজ যদি আলোকিত হয় শিক্ষা দিয়ে, সেই সমাজের শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করতে হবে এবং পাশাপাশি ধর্মীয় শিক্ষার মানকে আরো ডেভেলপ করতে হবে এবং পাশাপাশি প্রতিহিংসা থেকে শুরু করে আমাদের যত প্রতিহিংসা আছে সেগুলো দূর করতে হবে। আমি মনে করি এই রাজনৈতিক অস্থিরতাকে যদি দূর করতে হয় তাহলে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় ধর্মীয় মূল্যবোধের আলোকে প্রতিনিধিত্ব খুব দরকার। কথা বলেন ঠিক? যদি ওই জায়গাতে ওই ধর্মীয় মূল্যবোধের লোক না থাকার কারণে দিনে দিনে দুর্নীতি বাড়ছে, বিভিন্ন ধরনের দুর্নীতি বেড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের অন্যায় অত্যাচার অবিচার বেড়ে যাচ্ছে। রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় সুমহান দাঁড়িয়ে যদি ইসলামের আলোকে যদি সঠিক কথাগুলো যদি তুলে ধরা যায় তাহলে আমি মনে করি আমাদের এই সমাজ ব্যবস্থা উন্নতি হবে। একটা মামলা যাওয়ার আগে সমাজ ব্যবস্থাকে উন্নতি করতে হবে যে তুমি এই কাজটা করলা কেন, এই কাজটা উচিত নয়। সামাজিক ব্যবস্থা, যে বিচার ব্যবস্থাকে ডেভেলপ করতে হবে। কারণ আমরা দেখেছি যখনই কেউ কোনো মামলা জড়িয়ে যায় তখন সেখানে মামলা বাণিজ্য প্রসঙ্গটা চলে আসে। কথা বলেন ঠিক কিনা? আমরা মামলা বাণিজ্য চাই না, আমরা চাই নিরপরাধ নিরীহ মানুষ যারা রয়েছেন তাদের উপরে কোনো অবিচার করা যাবে না। ঠিক না বেঠে? আধিপত্যবাদের দাফন হবে, আধিপত্যবাদ মুক্ত সমাজ গঠন হবে এবং দখলদারিত্বের তাণ্ডবলীলা থেকে সমাজ ব্যবস্থাকে রক্ষা করতে হবে এবং পাশাপাশি জুলুম নির্যাতন বন্ধ করতে হবে। এজন্য আমি আপনাদের কাছে আজকে দোয়া চেয়ে গেলাম, আপনারা যদি আমাকে অন্ততপক্ষে দোয়া দিয়ে একটি সুমহান জায়গায় যাওয়ার সুযোগ করে দেন, আপনাদের কৃতজ্ঞতায় আমি আপনাদের কণ্ঠ হয়ে, আপনাদের হয়ে আমি ইনশাল্লাহ এমন কিছু এখানে করে দিয়ে যেতে চাই যেন পাঁচ বছর পরও আমাকে আপনারা বলতে পারেন একটা ছেলে আইছিল, তার বাড়িটা এখনো ছিল না রে, বাড়ি ছিল ব্রাহ্মণবাড়ি, এমন কিছু কইরা গেছে আমরা আজীবন তারে মনে রাখবো। এটা আমার প্রতিজ্ঞা, এটা আমার প্রত্যাশা, এটা আমার প্রতিশ্রুতি, এটা আমার স্বপ্ন, এটা আমি করে যেতে চাই। আরে দূরত্ব যেখানে হোক না কেন, ভালোবাসা যদি থাকে, সৎ সাহস যদি থাকে, দূরত্ব কোনো ব্যাপার না। কথা বলেন ঠিক?
আমার এই সমস্ত বিষয়াদি যারা অপপ্রচার করে কান দিবেন না, কারণ একজন মানুষ এখান থেকে হোক সে অন্য জেলার নির্বাচন করতে পারে, এটা তার সাংবিধানিক অধিকার। কথা বলেন ঠিক কিনা? এগুলো আপনারা সবই জানেন, ব্যাখ্যা বিশ্লেষণ দরকার নাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আজকে যেভাবে স্বতঃস্ফূর্ত বসেছেন, আল্লাহ পাক যেন আমাদের সকল সকলের সকলকে যেন দেশের তরে সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্ম সুরক্ষায় যেন কাজ করার তৌফিক দান করে। এবং আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের বাবা মা, আপনাদের পরিবার পরিজন, আপনাদের ছেলে মেয়ে হয়তো পড়ার টেবিলে, আপনার পরিবার হয়তো বা রান্নাঘরের রান্নাঘরে হয়তো বা আপনার বাবা মা বাড়িতে অবস্থান করছে, আমার পক্ষ থেকে আমার দোয়াটুকুন, আমার সালামটুকুন তাদের কাছে পৌঁছাবেন। আমার আমার জন্য দোয়া করতে বলবেন। আপনারা ভালো থাকলে সমাজ ভালো থাকবে। আমরা সবাই শান্তি চাই, সম্প্রীতি চাই। যেই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, হিন্দু মন্দিরে যাবে, মুসলমান মসজিদে যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। আমার সম্প্রীতি এবং শান্তি যেন প্রতিটা ঘরে ঘরে কায়েম হয়, দায়েম হয়, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমার অসমাপ্ত আলোচনা এখানে আমি ইতি টানলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। বাজার ব্যবসায়ীদের সর্বাঙ্গীন মঙ্গল এবং বরকত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।